এই দেখো লজ্জা পাচ্ছে। বিলি, এর নাম বিলি, ওর নাম লিলি। সকাল বন্ধুরা, তো আজকের ভিডিওতে তোমাদের দেখা করাবো আমাদের বাড়ির দুজন সদস্যর সঙ্গে। তো তার আগে তোমাদের দেখাবো আমাদের ক্যামেরাম্যানগুলো কি করছে। আর এদিকে আমার ছোট মেয়ে এখন আটটা নটা বাজতে এখনো ঘুমাচ্ছে। আমার ছোট মেয়ে ঘুমাচ্ছে এখনো। চিকু, ও চিকু, চিকু, এ দেখ তোর কি ঘুম ভাঙে না?
পড়া হয়নি কেন? দাম্বর বাবা এক্সপেন্সিভ
এই যে ক্যামেরাম্যান বসে আছে এখন।
মানুষ।
ক্যামেরাম্যানের কি ব্যাপার?
পরীক্ষা পরীক্ষা
পরীক্ষা, পরীক্ষা বলে ওই জন্য পরীক্ষার বইতেও এখন মনোযোগ সহকারে পড়ছে। আর আরেকজন, কিরে
কি
তুই তো এত পড়ায় মন দিস না, কি ব্যাপার? পরীক্ষা? ওরে বাবারে, পরীক্ষা বলে দেখো একদম চাদর মুড়ি দিয়ে সকাল পাঁচটা থেকে পড়তে বসেছে। তো আমার ক্যামেরাম্যানের পরীক্ষার জন্য কিন্তু আমি রিল ভিডিও কম আপলোড করছি, তার কারণ ওই আমার ফোনটা ধরে দেয়। আর ওর এখন কদিন পরীক্ষা, তো এই কদিন আমার ভিডিও হয়তো কম আসবে, তার কারণ ওদের পরীক্ষা না শেষ হওয়া পর্যন্ত আমি রিল ভিডিও বানাতে পারছি না। আর ওই তো আমার ক্যামেরা ধরে দেয়। তো এখন হয়তো কদিন একটু ভিডিও কম আসবে বন্ধুরা, তোমরা একটু ম্যানেজ করে নিও। চিকু উঠে দাঁড়া, এই যে দেখো ও কিন্তু আমার সোয়েটার পরেছে, ও আমার সোয়েটার পরেছে, কোনো রকমে ঘুম থেকে উঠেছে আর উঠেই দেখো আমার সোয়েটার।
পড়া শেষ হয়ে গেছে। আর ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, এই অবস্থাটা দেখো। এই ছোটটা খুব মারামারি করে, খুব।
ও তোমার
এই ছেড়ে দে, লেগে যাবে লেগে যাবে। ব্যাস ওর পড়া শেষ হয়ে গেছে মনে হয়। এবার দুজন দুজনের সাথে অবস্থা দেখো, অবস্থা দেখো। সকালবেলায় এই লাগছে তোর, ছাড়, আরে ছাড়। সারাদিন এরকম করতে থাকে। তোরা সারাদিন স্কুলে থাকিস, আমি ভালো থাকি। তোমরা দেখো, দেখাবো চোখ নিয়ে এরকম ভাবে গেলে দিচ্ছে।
আমার চোখ নিয়ে এরম ভাবে গেলে দিচ্ছে,
দেখ দেখ, সত্যি সত্যি ওর চোখে ব্যথা দিল।
মেরে দিচ্ছে আজকে তোমার আমি।
দেখ এবার ও গুপ গাপ করে মারছে, ভালো লাগছে। দেখ দেখ দেখ। তো মুখ টুক ধুয়ে এবারে আমরা যেরকম সকালবেলায় আগের একটা ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম যে আমি সকালে কি খাই, তো আজকে সকালে এই খাবার, শুকনো লঙ্কা ভাজা। এখানে অন্ধকার পড়েছে তাই দেখা যাচ্ছে না। এই যে না, এটা এটা শুকনো লঙ্কা আর এটা পেঁয়াজ ভাজা।
লাইটটা জ্বালিয়ে নাও না।
তো আমরা এখন না ভাই, আমি এরকম ভাবে চলে
তো ওদের ওরা এখন পরীক্ষা দিতে যাবে, তাই ওদেরকে তাড়াতাড়ি করে আমি রেডি করে দিচ্ছি। আর আজকের ক্যামেরাম্যান আমাদের চিকু, চিকু তো রেডি হয়ে গেছে, তো এই জন্য তাড়াহুড়ো করছি, ওরা এখন পরীক্ষা দিতে যাবে। আর চিকুকে স্কুলে দিয়ে আসতে যাব, চিকুর স্কুলটাও তোমাদেরকে আজকে দেখাবো। ঠিক আছে। এই ওড়না ঠিক করার সময় আর যাই হোক আমাকে লাগে, নিজেরা করতে পারবে না। দাঁড়া দাঁড়া, ওরা কিন্তু বাড়িতে আছে, ওরা ওদের পরীক্ষা এগারোটা তিরিশ মিনিটে, আর চিকুর তো স্কুল দশটা সাড়ে দশটার সময় ওদের স্কুলে দিয়ে আসতে হয়। তো চিকুকে নিয়ে আমি বেরিয়ে পড়লাম, ওরা বাড়িতে আছে। বাড়িতে এসে আমার রান্না বান্না আছে, তার কিছুক্ষণ বাদেই কিন্তু তোমাদেরকে সেই মানে আমাদের বাড়ির যে দুজন সদস্য তোমাদের সঙ্গে দেখা করাবো। তো চলো চিকুর স্কুলটা তোমাদের দেখাই। তো আমরা কিন্তু চিকুর স্কুলের কাছে চলে এসেছি, তাই তো চিকু? তো বাড়ি থেকে অনেকটা দূর, তো ওই জন্য পুরো ভিডিওটা দেখাতে পারলাম না। ভিডিওটা এটা কিন্তু চিকুর স্কুল, এই যে এটা চিকুর স্কুল। আসা অব্দি বেরোবি না। হুম, তোমরা হয়তো ভাবছো যে ট্রেন কেন দেখাচ্ছি, তাই তো? তো ট্রেনটা দেখানোর কারণ হচ্ছে কি, আমি এক্ষুনি জাস্ট আমি চিকুকে স্কুল থেকে দিয়ে আর বাড়ি ঢুকলাম। তো আসার পথেই শুনেছিলাম যে একজন কাটা পড়েছে, তো আমি গেছিলাম দেখতে, গিয়ে আমি দেখতে পাইনি, অবশ্য তার বাড়ির লোকেরা নিয়ে চলে গেছে। খুব অল্প বয়সের একটা মেয়ে, অবিবাহিত, তার মাথার এখান থেকে আর কি খুবড়ি উড়ে গেছে। মানে তো চিন্তা হয়, চিন্তা হয় কেমন যে দুটো বাচ্চা যেহেতু ওরা এই রেল লাইন পার হয়ে একা একা যায় না, তবু আমি প্রত্যেক দিন একদম পুরো মুখটায় গিয়ে, মানে আমাদের রেল লাইনে যে মুখটা আছে সেটায় গিয়ে পার করে দিয়ে আসি, আর চিকুকে নিয়ে হাত ধরে নিয়ে স্কুলে যাই। আমাদের বাজারে যেতে গেলে, কোথাও ঘুরতে যেতে গেলে, মানে যেখানেই যাবে রেল লাইনের ওপর দিয়ে যেতে হবে। তো যাই হোক, বেশিক্ষণ কথা বলবো না। তোমরা যেটা দেখার জন্য এতক্ষণ ধরে আমার এই বোরিং বোরিং ভিডিও দেখছো, তাই তো? তো খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা করাবো। তার আগে আমি একটু চান করে নিই, চান করে রান্নাবান্নাগুলো করে নিই, কেন দেড়টার সময় আবার চিকুকে আনতে যেতে হবে। তো এরপর দেখাবো তোমাদেরকে আমাদের সেই আমাদের বাড়ির যে সদস্য, হ্যাঁ দুজন সদস্য আছে, আমরা ছাড়াও আমাদের বাড়িতে দুজন সদস্য আছে। আমাদের বাড়িতে এমনি আমরা ছজন, মাধবকে নিয়ে আমরা ছজন, তো মাধব ছাড়া আরও দুজন সদস্য আছে কিন্তু, তার সাথেই তোমাদের দেখা করিয়ে দেবো। তো চলো। তো আমি চান করে রান্না বসিয়ে দিয়েছি, রান্না প্রায় হয়েও এসছে, তার মধ্যে এক গামলা জামা কাপড়ও কাচা হয়ে গেছে। এই যে রান্না হচ্ছে, আমি তোমাদের দেখাচ্ছি। এই ভাত ডাল বসিয়ে দিয়েছিলাম, ভাতও ফুটে গেছে, ডালও হয়ে গেছে, আর তার মধ্যে এক গামলা জামা কাপড়ও কাচা হয়ে, এই যে এতগুলো কাচলাম এক্ষুনি, সবে কেচে উঠলাম, এবার মেলবো। কি করছো? এদের গায়ে দেখো কাদা ভর্তি।
ওঠ, চান করবে এবার,
সহ্য গো।
চান করিয়ে দি। এই দুজন অতিথির কথাই বলছিলাম, অতিথি বলছি, এই দুজন সদস্যের কথাই বলছিলাম। তো এই যে ছোটটাকে দেখতে পাচ্ছ, এই এই যে ছোটটাকে দেখতে পাচ্ছ, এই ছোটটাকে পেয়েছিল দুর্গাপুজোর, হ্যাঁ দুর্গাপুজোর সময়, এই বছর দুর্গাপুজোর সময়, দুর্গাপুজোর মানে কালকে ষষ্ঠী আর আজকে পঞ্চমীর দিন এই ছোটটাকে পেয়েছিল, এই ছোটটাকে পঞ্চমীর দিন এই ছোটটাকে পেয়েছিল।
জামা প্যান্ট নিয়ে এসো। জামা
আর কালী পুজোর দুদিন বাদে একে পেয়েছিল। তো সত্যি কথা বলতে আমি ওদেরকে রেখে দিয়েছি, তো কোনো তীর্থস্থানে যাব, সেখানে নদী দেখে আমি ওদেরকে ছেড়ে দিয়ে আসবো, ওই জন্য এখন এইভাবে রেখে দিয়েছি। কেন এদিক ওদিকে ছেড়ে দিলে তো কেউ ধরে খেয়ে নেবে, ওই জন্য আমি ওদেরকে এখন এর ভিতরে রেখে দিয়েছি। সামনেই যাওয়ার কথা হচ্ছে তীর্থস্থানে বলতে মায়াপুর যদি কোথাও যায় এর মধ্যে, তো এদেরকে সঙ্গে করে নিয়ে যাব, নিয়ে ওখানে নদীতে ছেড়ে দেবো। ওখানে নদী বা আমরা যখন দেশে যাব, দেশে বলতে গেলে আমরা তো দোলের সময় দেশে যাই প্রত্যেক বছর, এবছরও তোমরা ভিডিওগুলো দেখতে পাবে। দেশ দেশের বাড়িতে আমরা যখন যাব তখন খুব বদমাইশ হয়েছে, খুব বদমাইশ হয়েছে, হ্যাঁ গায়ে কাদা মেখে ভূত হয়েছে, বদমাইশ কোথাকারে, কত কাদা মাখতে হয়। হুম, অনেকদিন তো এদেরকে জলে ছাড়া হয় না, এখন ঠান্ডার সময় ওই জন্য জলে অনেকদিন ছাড়া হয় না। আর যেই জল পেয়েছে দেখো কি শান্তি। ওই লিলি welcome বলে দাও। লিলি ক্যামেরার দিকে দেখো, ক্যামেরার দিকে দেখো, তোমার সেলফি তোলা হচ্ছে, দেখো দেখো। Lily, I Lily, Lily, Lily আর বেশি দিন নেই আমাদের কাছে, তোমাকে বেশি দিন রাখবো না, লিলিকে দিয়ে আসবো।
চোখগুলোকে করে আসে কেন?
ইস, লিলি, লিলির গায়ের চামড়াটা কিরকম হয়ে গেছে। বিলি, বিলি মুখটা বার কর, মুখটা বার কর। হ্যাঁ এই দেখো, এর একটা সেলফি তুলে নে। এই দেখো লজ্জা পাচ্ছে। বিলি, এর নাম বিলি, ওর নাম লিলি। অনেকক্ষণ হয়েছে, অনেকক্ষণ হয়েছে, এবার এবার আর না, এসো, চলে এসো। এই যে এদের ফটো নিতে হবে।